এই ড্রাইভিংটা কিন্তু আগে শিখাইতো ভোরবেলায়, ভোরবেলায় বা ফাঁকা রাস্তায়, ফাঁকা মাঠ টাট এরকম এরিয়াতে। আগে দেখতাম আপনার আফতাবনগরের এদিকে নিয়ে শিখাইতো, মানে এক কথায় ফাঁকা জায়গাতে আর ভোরবেলায়। এখন কিন্তু ড্রাইভিংটা দেখবেন কোনো টাইম নাই, সকাল দুপুর রাত কোনো টাইম নাই, যে কোনো টাইমে যে কোনো রাস্তায়, একটা ব্যস্ততম মহাসড়কেও বা ব্যস্ততম এরকম একটা রোডের ভিতরেও আপনার ড্রাইভিং শিখাইতেছে। এগুলো কিন্তু রিস্কি, কারণ ড্রাইভিং শিখবে বা শিখাবে এটা স্বাভাবিক বিষয়, কিন্তু আপনি নতুন হাত, অনেকে প্রথম বসছে গাড়িতে, এটা একটা ফাঁকা জায়গা, তারপরে বা রাস্তায় শিখাইলে আপনার ভোরবেলায় ফজরের পর থেকে নিয়ে দেখতাম ছয়টা সাতটার ভিতরেই শিখায় টিখায় যার যার মতো শেষে মানে শেষ করে ফেলতো। এখন আর এটা করে না। এই জিনিসটা কিন্তু রিস্কি হয়ে দাঁড়ায়, কারণ অনেক সময় দেখছি আপনার অটো গিয়ারের যে গাড়িগুলো থাকে ওটাতে দুইটা লিভার থাকে, একটা হচ্ছে আপনার ব্রেক লিভার, একটা হচ্ছে আপনার আমাদের যেমন থ্রটল আছে ওরকম পিক আপ বা আপনার ওটাকে কি বলে জানি না, আমার সঠিক নামটা জানা নাই, যেটা চাপ দিলে আপনার থ্রটলটা বাড়ে, অ্যাক্সিলেটর লিভার মনে হয় বলে মেবি। তো ওইটা অনেকে করে কি, নতুন যারা আপনার ভুলে ব্রেকে পাড়া দিতে গিয়ে ওইটা পাড়া দিয়ে ফেলায়, এরকম অনেক হয়েছে, অনেক। তো এই বিষয়গুলো লক্ষ্য রাখা উচিত। একটা রিস্কি বা একটা ঝুঁকিপূর্ণ রাস্তায় বা যেখানে আপনার যানবাহন বেশি সেইখানে তো উভয়ের জন্যই ক্ষতি। পাশে যদি একজন বসে থাকে, ওগুলো আবার ব্রেক লিভার দুইটা থাকে, তারপরেও আগের টাইমটাই ঠিক ছিল।